ওই সমস্ত আলেমদেরকে ডাকা হবে, এরপরে ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, যাও এই সমস্ত আলেমদেরকে জাহান্নামে নিয়ে যাও। তখন ওই আলেমরা বলবে, আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার ভিতরে তো দিনের দাওয়াত দিয়েছি, দিনের কাজ করেছি, আলেম হয়েছি তোমার জন্য। এরপরে আল্লাহ তাআলা বলবে, হে আলেমরা, তোমরা দুনিয়ায় আলেম হয়েছ, তোমাদের নিয়তের ভিতরে সহি ছিল না, মানুষকে দেখাবার জন্য, টাকা কামাই করার জন্য, আমাকে রাজি খুশি করার জন্য তোমরা আলেম হও নাই, তোমরা দাওয়াত দাও নাই। এই জন্য আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, যাও যাও তাড়াতাড়ি এই সমস্ত আলেমদেরকে শিকল পরিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও। দুই নম্বরে ওই সমস্ত শহীদ যারা দুনিয়ার ভিতরে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত শহীদদেরকে ডাকবেন, ডেকে ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, যাও তোমরা অতি তাড়াতাড়ি এদেরকে জাহান্নামের বেড়ি পরিয়ে জাহান্নামে নিয়ে যাও। তখন ওই শহীদরা বলবে, আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ায় তোমার জন্য শহীদ হয়েছি। তখন আল্লাহ তাআলা বলবে, না, আমার জন্য শহীদ হও নাই, তোমাদের নিয়তের ভিতরে ভেজাল ছিল, তোমরা মানুষকে দেখাবার জন্য শহীদ হইছ, মানুষ বলবে গাজী, মানুষ বলবে শহীদ, এরকম মানুষের প্রশংসা পাওয়ার জন্য তোমরা শহীদ হইছ, আমাকে রাজি খুশি করার জন্য তোমরা শহীদ হও নাই। এরপরে ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, তোমরা যাও, নিয়ে যাও এই শহীদদেরকে নিয়ে তোমরা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দাও। তিন নাম্বার গ্রুপ হইল দানশীল। ওই সমস্ত দানশীলওয়ালারা যারা দান সদকা করেছেন কিন্তু আল্লাহর জন্য দান সদকা করে নাই, মানুষকে মানুষের বাহ বাহ পাওয়ার জন্য দান সদকা করেছেন, ওই সমস্ত দানশীলদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাকবেন। ডাকার পরে ফেরেশতাদেরকে অর্ডার করবেন, হে ফেরেশতারা, জাহান্নামের বেড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি যাও, এদেরকেও জাহান্নামে নিয়ে যাও।
তখন ওই সমস্ত দানশীলরা বলবে, আল্লাহ রব্বুল আলামিন, তোমার জন্য অনেক আমরা দানশীল করেছি, এরপর আমাদেরকে কেন জাহান্নামে যেতে হবে? আল্লাহ তাআলা বলবে, হে দানশীল ব্যক্তিরা, দুনিয়ার ভিতরে তোমরা দান সদকা করেছো ঠিক, কিন্তু তোমাদের নিয়তের ভিতরে ভেজাল ছিল, একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য দান সদকা করো নাই, মানুষকে দেখাবার জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য দান সদকা করেছো। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবে, হে ফেরেশতারা, যাও যাও, এদেরকেও তোমরা জাহান্নামের বেড়ি পরিয়ে ওই জাহান্নামে নিক্ষেপ করে দাও।